হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ওমা যাও রে গো, বিয়ে নারিকেল আনছেন, পিঠা বানাও।
পরে এটা এখন না।
যাও না, যাও একটু যাও না, আমি রেডি করে রাখছি, তুমি বানাও গিয়ে যাও।
না, পরে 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 ঠিক আছে।
যাও রে গো, যাও, তোমার বিয়ের নারিকেল আনছুন, যাও
বিয়ে আনছেন তো খাইমু,
যাও। তে তুমি গিয়ে পিঠা না বানাইলে কেমনে খাইতাম?
আনছেন তো বউয়ে বউয়ে খাইতে, নাতিয়ে খাইতে, ফুলাই খাইতা, ওনা আমার লাগি আনছেন নি কোনো নারকল?
তো তুমি আইছো যখন বানাইয়া দাও রে গো, তুমি আই ও
নারকেল তো তোমরা লাগি আনছো।
এখন আমরা ইয়েতে তুমিও খাইলিবা, যাও পিঠা বানাইয়া খাবাও, যাও।
বিয়ে আমার বিয়ে যদি ওইটাতে আমার বাড়িতে লইয়া গেলা কিনা বলে নারকেল।
উঠো রে গো, পিঠা বানাও উঠিয়া।
বন্ধুরা, তোমরা অনেকেই আমাদের কথা শুনে হাসবে জানি, কিন্তু এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা, যেটা মানে যে কথাগুলো আমরা মানে ঘরে বলি, সিলেটি ভাষা বলে, তো ওই কথাই মা ওই রকমই আমরা ঘরে কথা বলি। তো মার সাথে এরকম কথা বলতেছিলাম, তখন ভাবলাম একটু ভিডিও করে নিই। আর মা আগেই বলে রেখেছিল যে মা পিঠে বানাবে, তো এমনিতেই আমার সাথে একটু ইয়ার্কি করছিল যে বানাবে না। আর এদিকে দেখতে পাচ্ছ নারিকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম, আর এবার না পরিমাণ মতো মা গুড় দিয়ে দিয়েছে। আর এদিকে ব্যাটার তো তৈরি হয়ে গেছে, আগের থেকে রেডি করা ছিল। এবার মা এই পিঠেগুলো পাটিসাপটা বলে ওইটাকে, তো পাটিসাপটাই বানাবে আজকে, কারণ আমার ছেলে, বড় ছেলেরও পছন্দ, ওর বাবারও পছন্দ, আর তাছাড়া হচ্ছে মানে আমার শ্বশুরমশাইয়েরও পছন্দ পাটিসাপটা। তো মাকে বলেছি পাটিসাপটা করার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ নারিকেলটাকে গুড় দিয়ে আসানো হয়ে গেছে। এবার এই তাওয়ার মধ্যে ব্যাটারটা দেওয়া হয়ে গেছে, মানে এবার পাটিসাপটা হয়ে যাবে আর বেশিক্ষণ না। তাহলে চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মা কীরকম করে পাটিসাপটা বানাচ্ছে। বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ পাটিসাপটা তো হয়ে গেছে। আর এদিকে না ওদেরকে দেওয়া হয়ে গেছে, মানে আমার শ্বশুরমশাই আমার ছেলেরা বসে একসাথে খাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার ছোটো ছেলে কিন্তু একদমই পছন্দ করে না, হাতে নিয়েছে তারপরে কান্নাকাটি করে চলে গিয়েছে। প্রথমে ভেবেছে এটা কি, একবার খেয়ে নেই, তারপরে যখন বুঝতে পেরেছে এটা পিঠা, তারপরে পালিয়ে চলে গেছে। আর আমি বারবার করে বলছি দিদন বানিয়েছে, একটু অল্প করে খেয়ে নাও তুমি, তো খেয়ে দেখবে টেস্টি হয়েছে। দিদন বানিয়েছে তো টেস্টি হয়েছে, মা বানালে তো হয়তো বা টেস্টি হতো না। তারপরে দেখতে পাচ্ছ মানে ওর দাদু ওর কাছে প্লেটটা আবার সামনে দিয়েছে, তারপরে কিন্তু মুখটা ফুলিয়ে বসে আছে। ও একদমই পছন্দ করে না এগুলো, জানি না কেন। বড় ছেলে কিন্তু একটু একটু খেয়ে নেয়, কিন্তু ছোটো ছেলে একদমই পছন্দ করে না। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ মাকে, এদিকে মানে মা রান্না করতে দেখতে পাচ্ছ যে ও খাচ্ছে ঠিকই। তারপরে না পিঠা টিঠা খাওয়ার পরে অনেক টাইম চলে গিয়েছে। তারপরে মা আমার চুলগুলা দেখে বলছে মাথার মধ্যে একদমই তেল দেস না, পাগলের মতো থাকিস, আর একদমই না আমার চুলের যত্ন করতে এখন একদমই ভালো লাগে না, আর চুল না অনেক ঝরছে। আর মা বলছে এটা কি হয়েছে, মানে কীরকম হয়ে গেছে চুলগুলো। আর আগেই না মা ওরকম করতো, যখন ধরে দিত মাথায় তেল অনেকগুলো দিয়ে দিত, আর পরের দিন না মানে কি বলো মাথা এত ভারী হয়ে যায়, আর যতক্ষণ না শ্যাম্পু দেবো ততক্ষণ অশান্তি শুরু হয়ে যায়। এবার না কতদিন ধরে তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড গরম দিচ্ছে, আর গরমের মধ্যে না আমি মাথায় তেল দিতে একদমই পছন্দ করি না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ মা রান্নাঘরে চলে এসেছে। আর মাকে দুপুরবেলা বলেছিলাম, মা এই ফুলকপির ডাঁটাগুলো এমনি এমনি পরে নষ্ট হয়ে যাবে, তুমি যদি পারো ওইটা দিয়ে চেসকি বানিয়ে নিও। তো ওইটা মা ভীষণ টেস্টি করে বানায়, তার জন্য মা বলেছে কালকে তো চলে যাব, মানে এটা গত পরশু দিনের ব্লগ, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তোমরা অনেকেই বুঝতে পারছো আমি খুব ব্যস্ত আছি, আর এদিকে এডিট করার মানে সময়ই পাই না। আর দিন তো এত ছোটো, বেলা এত ছোটো হয়ে গেছে কি বলবো, মানে চারটা সাড়ে চারটা বাজলেই মনে হয় আর টাইম নেই হাতে। বন্ধুরা তোমাদের সাথে সব ডাটাগুলো কাটার পরে আর কোনো ভিডিও করতে পারিনি, তাছাড়া হয়েছে রান্না করে খেয়েও নিয়েছে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ রাত্রিবেলা আমার মার এটা খুব মানে অভ্যাস আর কি বলতে পারো, রাত্রিবেলা যতক্ষণ না মা পায়ের তলায় তেল দিবে ততক্ষণ না মায়ের ঘুম আসবে। আর এদিকে দেখতে পাচ্ছ মার অভ্যাসটা কিন্তু আমার ছেলেদের উপরে প্রয়োগ করে, যতবারই মা এখানে এসে এক রাত্র হোক দুই রাত্র হোক থাকে তখনই মা মানে ওদেরকে পায়ে তেল দিয়ে দেয়। মা বলে পুরো দিন ওরা দৌড়াদৌড়ি করে হাঁটাচলা করে, ওদেরকে সন্ধ্যার পরে একবার পায়ের মধ্যে এরকম করে তেল মালিশ দিলেই ভালো। কিন্তু আমার না একদমই ভালো লাগে না, কারণ হচ্ছে মনে হয় তেলগুলো বিছানায় লেগে আছে, আর বিছানাগুলো তো প্রত্যেক সপ্তাহে একদিন একবার দুবার ধুয়ে দিই, তারপরেও কেন জানি না আমার না এই কাজটা করতে একদমই ভালো লাগে না। আর মা আসলে কিন্তু ওদেরকে যখন এরকম করে ম্যাসাজ করে দেয় ওরা কিন্তু ভীষণ আরাম পায়। আর দেখতে পাচ্ছ ওর গুদগুদি লাগছিল পায়ের তলায় যখন মা তেল দিয়েছে। আর ওইদিকে না বড় ছেলে বারবার বলছে দিদন আমাকেও দিয়ে দাও, আমাকেও দিয়ে দাও, তো ছোট ছেলে বলছে দিদন তোমাকে দেবে না, আমাকেই ম্যাসাজ করে দেবে। আমার মা কিন্তু বাড়িতে যে আমার দাদার ছেলে মেয়ে আছে ওদেরকেও কিন্তু এরকম করে রাত্রিবেলা তেল ম্যাসাজ করে দেয়, আর বৌদিদেরকে বকা দেয়, আর এখানে এসে আমাকে বকা দিয়েছে। কারণটা তো তোমরা বুঝতেই পারছো, আমি যেরকম ওদেরকে দেই না ওরকম হয়তো বা বৌদিরাও দেয় না। আর মা না ওইটা একদমই অপছন্দ করে, সবসময় বলে ওদেরকে যত্ন নিতে হলে এগুলা মানে এরকম করে যদি ম্যাসাজ করে দাও ওরা কিন্তু অনেকটা আরাম পাবে, তাছাড়া হচ্ছে শরীরের জন্য ভালো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে কিন্তু ভীষণ আরাম পাচ্ছে, আর এদের কিন্তু একদম মানে শান্ত হয়ে শুয়ে আছে। তো ভাবলাম আমি একটু ভিডিও করে নিই।
এবার মা না আমার বড় ছেলেকেও তেল ম্যাসাজ করে দিবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করি। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা কমেন্ট করে জানিয়ে কিন্তু আমার মা আর আমার যে সিলেটি ভাষা, যেটা আমাদের আঞ্চলিক ভাষা, তোমাদের শুনতে কেমন লেগেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার মাকে তো তোমরা দেখতেই পাচ্ছ, আমার মা না এইরকমই মানে সব সময় এইরকমই করে। আমার এখানে যখনই আসে এতটাই হেল্প করে, কিছু তো এমনি ডং তামসা করে আমি বলে দিই, আর কিছুটা কিন্তু মা নিজের থেকেই করে নেয়। মায়েরা তো এমনই হয়, যখন সন্তানদের কষ্ট দেখে, তাছাড়া সন্তানরা কাজ করছে দেখে অনেকটা কষ্ট হয় মনে, আগে যেটা করতাম না এখন করতে হচ্ছে। মা তো জানে একা করে আমাকে কতটুকু কষ্ট করে ওদেরকে বড় করতে হচ্ছে, প্রত্যেকটা দিন আমার কীরকম করে কেটেছে, আর কেউ জানুক কিংবা না জানুক। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা কিন্তু এখানেই শেষ করি। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।